নমস্কার বন্ধুরা, swagatar duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো ফুলকপির কোর্মা। অল্প মশলায় আর অল্প সময় কিভাবে এই রেসিপিটি বানানো যায়, ফুল রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি, ছোট ছোট পিস করে প্রথমে ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল, অল্প হলুদ লবণ দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে নেব। সেদ্ধটা কিন্তু একদম বেশি টাইম দিয়ে করব না, মিনিট দুয়েক ফুটে উঠলেই তারপর কড়াই থেকে নামিয়ে আলাদা পাত্রে তুলে নেব সবগুলো ফুলকপি। ফুলকপিগুলো নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে আমি ফুলকপির কোরমাটা বানাবো স্বাদটা ভালো আসার জন্য। এবার লাল করে ফুলকপিগুলো ভেজে তুলে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, টমেটো, কাঁচা লঙ্কা, টুকরো করে নেওয়া আদা, কাজু বাদাম, চাল মগজ। এই মশলাগুলো তেলের মধ্যে অল্প নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট করে নেব, তাহলে ফুলকপির কোরমার স্বাদটা কিন্তু ব্যাপক হবে। ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর ঠান্ডা হলে তারপর আমি মিক্সিতে অল্প জল দিয়ে মশলাটা কিন্তু পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষে তেল, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, সামান্য পরিমাণ গোটা জিরে দেব। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করছি না। মিক্সিতে পেস্ট করে নেওয়া মশলাটা এবার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট চারেক টাইম দিয়ে কিন্তু আস্তে আস্তে করে মশলাটা কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো আসার জন্য, আর হলুদ গুঁড়ো সামান্য দিলাম, অল্প মিষ্টি দিলাম, যেহেতু নিরামিষ ফুলকপির কোরমা বানাচ্ছি তাই হাফ টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এবার মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলার সঙ্গে ফুলকপিটা ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব একটা ছোট্ট বাটির মধ্যে আমি উষ্ণ গরম জল করেছি, তার মধ্যে দশ টাকার পাউডার মিল্ক মিশিয়ে ওই জলটা আমি ফুলকপির কোরমাতে দিয়ে দেব। যেহেতু ফুলকপিটা আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি তাই জলের পরিমাণ আমি এখানে দু বাটির মতো দেব দুধ মেশানো জল। এবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে ঢাকা দিয়ে মিনিট চারেক রেখে দেবো, তারপর কিন্তু রান্নাটা সুন্দর তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, এভাবে অল্প মশলায় আর খুব ইজিভাবে এই রেসিপিটা বানিয়ে একবার বাড়িতে ট্রাই করে দেখুন। ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সবার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। এভাবে বাড়িতে বানান, কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবার হাজির হবো যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।